2024 সালের গণঅভ্যুত্থানের পরে আমাদের থেকে আমরা হয়তো গণঅভ্যুত্থানের 3 মাস 4 মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি, যেটা আসলে 5ই আগস্ট থেকে 8ই আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যেই বাস্তবতা, সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই। আপনারা দেখেছেন 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর 1 ঘন্টা 2 ঘন্টা হয় নাই বোধহয় আমাদের রাজনৈতিক দলের নেতারা এস্টাবলিশমেন্টের কোলে গিয়ে উঠে গেছেন। তো আমাদের তরুণ হিসেবে আমাদের ভুল আছে। আমরা 25, 26 বছর বয়সের কয়েকজন তরুণ ছিলাম তখন ডিসিশন পলিসি মেকিং এর দায়িত্বে। কিন্তু যখন আমাদের অগ্রজরা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তখন আসলে আমাদের হাতে খুব বেশি কিছু আসলে থাকে না। আমরা চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করতে যে আপনারা যায়েন না, এবং সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটাও আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে মানে যারা ওইখানে ছিলেন, চ্যানেল 24 অফিসে হয়তো আমরা ছিলাম, তারা হয়তো রিকল করতে পারবেন, আমরা সংবাদ সম্মেলনে এটা বলবো কিনা যে তারা জাতীয় বেইমান, এ ধরনের আলোচনা আমাদের মধ্যে সেদিন হয়েছিল। তো যাই হোক, তারপরে আপনারা জানেন যে সেদিন রাতে রাজারবাগ পুলিশ লাইনে বিদ্রোহ হবে হবে অবস্থা, নানা ধরনের গুজব, বিভিন্ন জায়গায় হামলা। সার্বিক পরিস্থিতিতে আমাদের কাছে সেটাই বাস্তব ভিত্তিক মনে হয়েছে যে এই মুহূর্তে দেশে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে স্টেবিলিটি আসবে না এবং আরো পরিণতি যে কোনো দিকে যেতে পারে, কারণ তখন কোনো অথরিটি ছাড়া আসলে হচ্ছিল না। এবং আমরা রাজনৈতিক দল কিংবা সংগঠিত যারা শক্তি আছেন তাদের দিক থেকে সে ধরনের সহযোগিতাও পাই নাই যে আমরা শহীদ মিনারে গিয়ে আসলে শপথ গ্রহণ করব। যখন এটা তো 8ই আগস্টের আগে, সুতরাং শপথ ভঙ্গ হবে না বলাই যায়। যখন আলোচনা চলছিল যে সরকার গঠনের জন্য আমরা কোথায় বৈঠকটা করব, আমার স্পষ্ট মনে আছে যে যদি রিকভার করা যায় তাহলে হয়তো জানা যাবে। আমি প্রস্তাব করেছিলাম যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিডল গ্রাউন্ড রেখে সেখানে একটা আলোচনা করতে পারি, কিন্তু আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন। তো আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, এবং তারপর বঙ্গভবনকে আসলে ভেন্যু, আলোচনার ভেন্যু হিসেবে একটা মিডল পয়েন্টে আমাদেরকেও আসতে হলো, কারণ তখনকার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমরা এটাকে আসলে পেছনে ঠেলার আসলে সুযোগ ছিল না, অথবা যাদের সাথে আমাদের আলোচনা হচ্ছিল সবার সাথে এটাই আলোচনা হচ্ছিল যে একটা দ্রুত সরকার গঠন করা প্রয়োজন। এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে অনেকটা বিপ্লবী কায়দায় আমাদের আজকের যেই মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে প্রধান উপদেষ্টা আমরা ঘোষণা করেছিলাম ওই ভিডিও বার্তার মাধ্যমে, কোনো অফিসিয়াল উপায়ে আমরা ঘোষণা করিনি। যদিও পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। তো অন্য যারা স্টেক হোল্ডার, আমরা যতই বলি যে এটা ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন অবশ্যই, তবে এখানে রাজনৈতিক, তারপরে সিভিল সোসাইটি স্টেক হোল্ডার যারা আছেন তারা তো জড়িত ছিলেন, সেটাও আমরা ডিনাই করতে পারি না। এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের সমর্থন ছাড়া একেবারে এককভাবে সিদ্ধান্ত নিলে সেটার পরিণতিটা কি হবে সেটা বোঝাও আমাদের জন্য আসলে ওই বাস্তবতায় মুশকিল ছিল। তবে আজকে 50 বছর পরে আমরা বা সিপাহী জনতার বিপ্লব নিয়ে যে সুন্দরভাবে পর্যালোচনাটা করতে পারছি, 2024-এর পরে 2025-এ এসে এক বছরের মধ্যেই যদি আমরা এই গণঅভ্যুত্থানের পর্যালোচনা করতে যাই, তাহলে আমার মনে হয় এটা একটু আর্লি হয়ে যাবে। আমরা রেজাল্টটা হয়তো আরো কিছু সময় পার হলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমরা কতটুকু সফল হলাম, কতটুকু ব্যর্থ হলাম।